আপনি শুয়ে আছেন কি? শুয়েই থাকুন। আর আমি শুয়ে শুয়ে যে সমস্ত এক্সারসাইজগুলো করা যায় সেগুলো আপনাকে বলছি। আমার কাছে আমার দর্শকরা সবসময় প্রশ্ন করেন যে স্যার ফ্রি হ্যান্ড এক্সারসাইজ কি কি করব শুয়ে শুয়ে। তো আজকে আমি চিন্তা করলাম যে শুয়ে শুয়ে যে সমস্ত খালি হাতে ব্যায়াম করা যায় সেগুলো দেখাবো। এরপরের দিন আপনারা দেখবেন বসে কি কি করা যায়। এরকম আমি চিন্তা করেছি একটা সিকোয়েন্সে দেব। তাহলে আপনারা আসুন। আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা এক্সারসাইজ মুখস্থ করার দরকার নেই, আপনারা একবার দেখে অভ্যস্ত হবেন। যখন আপনারা প্র্যাকটিস করবেন ভিডিওটা চালিয়ে নেবেন, তাহলে পরপর পরপর আমার ভিডিওটার সাথে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। ভিডিওটা দেখার পরে আপনারা মূল্যবান কমেন্টস লিখতে ভুলবেন না যে এই ভিডিওতে আপনাদের কতটুকু আমি সাহায্য করতে পারলাম। তাহলে আসুন সোজা এক্সারসাইজে চলে যাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10। দেখলেন তো, শুধু মাথাটা উঠলো। যতটা পারবেন স্লো করবেন। আমাকে ভিডিওটা করতে হচ্ছে বলে আমি একটু ফাস্ট করলাম। এই দেখুন অ্যাকচুয়ালি কিভাবে করতে হয়। 1 2, খুব স্লো করবেন, সময় নিয়ে করবেন। ঘাড়ের পেশি শক্ত হবে, ঘাড়ের কোনো রকম কোনো সার্ভাইকাল রিজনে কোনো প্রবলেম থাকবে না। হ্যাঁ, এবার দেখুন যাদের ঘাড়ে প্রবলেম আছে, সমস্যা আছে আগে থেকেই, তারা করবেন না। এরপরে আপনারা দেখছেন যষ্টিকাসন। দেখুন আমি এইভাবেই চিত হয়ে শুয়ে আছি, আপনারাও শুয়ে থাকুন, খুব মজা। হাত দুটো তুলুন, তুলে উপরে নিয়ে যান। আর এই পায়ের পাতাটা দেখুন আমি কেমন সামনে নিয়ে গেছি, হাত দুটো উপরে নিয়ে গেছি, নিয়ে খুব আমরা ঘুম থেকে উঠে যেমন আড়ামোড়া ভাঙি ওরকম খুব টানুন, লম্বা শ্বাস নিতে হবে, ডিপ ব্রিদিং করে তারপর শরীরটাকে টানতে হবে। লোয়ার পার্টটা নিচের দিকে, আপার পার্ট উপরের দিকে। এই যে আমি করছি, যখন এক্সারসাইজটা হবে তখন কিন্তু শ্বাস ভিতরে থাকবে, একদম পুরো মেরুদণ্ডের স্ট্রেচিং হচ্ছে। 3বার করুন, 5বার করুন, সময় নিয়ে করবেন, তাড়াহুড়ো করে করবেন না। দেখুন আমি পা তুলছি, বাঁ পা 10 বার তুলব। 1 2 3 4 5 6 7 8 9 10। একটু রেস্ট করে নিন, কোনো তাড়াহুড়ো তো নেই। এই পাটা করলাম, আবার এই পাটা আপনারা যত স্লো পারবেন তত আপনার এফেক্ট বেশি হবে। দেখুন 1, তখন বুঝবেন খুব টান লাগবে, মানে খুব ভারী লাগবে পাটা। ধীরে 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 নামান, ধীরে ধীরে নামানোই কিন্তু আসল মজা, আসল কেরামতি। এবার ডান পাটাও সেই একই রকম ভাবে 1 2 3 4 5, হাঁটু ভাঙবেন না, 6 7 8 9 10, যার যতটা আসবে। কেউ যদি আরো তুলতে পারেন তুলবেন, কেউ যদি এইটুকু তুলতে পারেন তুলবেন। এবার আমি দুটো পা একসাথে তুলব। হাত দুটো এখানে পাশে জমিয়ে রাখুন, সাপোর্ট নিন। 1 2 3 4 5 6 7 8 9 10। রিল্যাক্স করুন সবাসনে। এবার আমি করব লেগ রোটেশন। কিভাবে করছি দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10। এটা হলো ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটা যেমন ভাবে ঘুরে। এবার অ্যান্টি ক্লকওয়াইজ করব, ধীরে ধীরে করবেন, যার যতটা রোটেশন হবে সে ততটা করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার দেখুন ডান পায়ে করছি, 1 2 3 4 5 6 7 8 9 10। এবার রিভার্স করব, উল্টো। 1 2 3 4 5 6 7 8 9 10। পরবর্তী এক্সারসাইজ আপনারা দেখছেন সাইক্লিং। আমি শুয়ে শুয়ে সাইক্লিং করব, আপনারাও করুন। সাইকেল আমরা কিভাবে চালাই, আমরা শুয়ে শুয়ে সাইকেল চালাবো। 1 2 3 4 5 6 7 8 9 10। রিভার্স করুন, প্যাডেল ঘোরাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10। দেখুন, দুটো পা ভাঁজ করে নিন, শুয়ে শুয়ে আরাম করে ভাঁজ করে। এবার কি করব, ক্লোজ করে দিন। করে দিয়ে হাত দুটোকে দুপাশে নিয়ে যান, নিয়ে 1, এই যে 1 করলেন, এবার আপার পার্টটা ডান দিকে চলে যাবে, এই পাটা বাঁ দিকে আর আপার পার্টটা ডান দিকে চলে যাবে। ঠিক অপোজিট, এইটা এদিকে নিয়ে যান আর এই হাতটা এদিকে। 2, আমি স্লো দেখালাম, এবার আপনারা করুন। 1 2 1 2 1 2 1 2 1 2 1 2। পুরো কোমরটা টুইস্ট হচ্ছে। আমরা এতক্ষণ এক্সারসাইজ দেখছিলাম, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ দেখছিলাম। এবার কিন্তু আমি একটা শুয়ে শুয়ে আসন দেখাবো। আপনি বিছানায় শুয়ে আছেন বা যেখানে শুয়ে আছেন আপনি করুন। কি করব, নৌকাসন। শুয়ে শুয়েই সম্ভব। এটা বোট হয়েছে শরীরটা 30 ডিগ্রি।
দর্শক, আপনারা দেখছেন ব্রিজ পোজ, মানে সেতু বন্ধাসন। এটাও কিন্তু আমরা শুয়ে শুয়ে করব, এটা কিন্তু আসন। দেখুন, এই পাটা ভাঁজ করে দিলাম, এই গোড়ালিটা ধরলাম এই হাত দিয়ে, এটা হচ্ছে মেজারমেন্ট। এটাকে এইভাবেও রাখবেন না, একদম ভিতরে নিয়ে আসবেন না, এইটা। এবার এটাকে এনে দেখুন আমি কেমন করছি, আমি তুলবো এটাকে, 1 down, 2 down, 3 down, 4 down, 5 down, 6 down, 7 down, 8 down, 9 down, 10 down. এই আসনগুলোর বা এক্সারসাইজের উপকারিতা কি? সারা শরীরে রক্ত সঞ্চালন, মাংসপেশির শিথিলীকরণ, সফট থাকবে, নমনীয় থাকবে, সার্কুলেশন বৃদ্ধি করবে এবং ইন্টারনাল অর্গানগুলো সচল হবে, সম্পূর্ণভাবে রক্ত সঞ্চালিত হবে শরীরের প্রতিটি কোণায়। শরীর প্রতিদিন অভ্যাস করলে সুস্থ থাকবে। আরেকটু আপনি অ্যাডভান্স করুন, এটা করলেন, এটা করে নিয়ে এই যে তুললাম, তুলে এই হাত দুটো এখানে রেখে আপনি কিন্তু আরেকটু তুলতে পারেন, এটাও অভ্যাস করতে পারেন। কোমরে ব্যথা বেদনা থাকলে ঠিক হয়ে যাবে, সেক্সুয়াল কোনো সমস্যা থাকলে, সুগারের সমস্যা থাকলে এগুলোতে উপকার হয়। আমরা আর একটা খুব মূল্যবান আসন দেখব। এই শুয়ে শুয়ে, আমি চিত হয়ে শুয়ে আছি, দুটো পা জড়ো করে দিয়েছি, দিয়ে পাটাকে তুললাম, উত্থান পদাসন বা উত্থিত পদাসন। 1 ফুট তুলবেন, তুলে হাত দুটো পাশে রাখুন, রেখে এটাকে যতক্ষণ পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি যদি 30 সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, আপনার নিজের সাধ্য মতন করুন। এটা নার্ভাস সিস্টেমের জন্য ভীষণ উপকারী, পেটের মাসলের জন্য ভীষণ উপকারী, কনসেন্ট্রেশনের জন্য ভীষণ উপকারী। আপনারা দেখছেন মকর আসন। আমরা যেমন শবাসনে চিত হয়ে শুলে শবাসনে রেস্ট করি, আমরা যখন উপর হয়ে কোনো এক্সারসাইজ করব তখন আমরা এই মকরাসনে বিশ্রাম করব। এবার দেখুন আমি উপর হয়ে শুয়ে আছি, এটাও কিন্তু শুয়ে শুয়ে এক্সারসাইজ। কি করব? কোবরা পোজ, ভুজঙ্গ আসন।
ধনুরাসন, এই শুয়ে শুয়ে আমি পাটাকে ভাঁজ করলাম, এইভাবে ধরলাম, এই পাটাকেও ভাঁজ করলাম, এইভাবে ধরলাম। এবার ধরে দেখুন আমি কি করি। পরবর্তী আসন আপনারা দেখছেন শলভাসন, এটাও শুয়ে শুয়ে আমি দুটো পা একসাথে করে দিয়েছি, দুটো হাত আমি কোমরের নিচে রেখেছি, রেখে এটাকে দেখুন single right leg, left leg, তারপরে বোথ লেগ, যেভাবে খুশি করতে পারেন। রাইট লেগ করছি, এটা শলভাসন, সিঙ্গেল লেগ, বাঁ পা, এবারে দু পা একসাথে। প্রিয় দর্শক, আপনারা তাহলে দেখলেন শুয়ে শুয়ে আমরা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এবং আসন আমরা দেখালাম। এই ভিডিওটা আরো লম্বা হয়ে যেত, কারণ আরো অনেক এক্সারসাইজ বা আসন আছে যেগুলো আমরা শুয়ে শুয়ে করতে পারি, কিন্তু মোটামুটি আপনারা যদি এইগুলো অভ্যাস করেন তাহলে আপনারা ভালো থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে জানাবেন। আজকে তাহলে এই ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।